আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? তো অনেকদিন পরে আবার হাঁসের খামারে একটা ভিডিও নিয়ে আসলাম। তো একটা কথা বলতে চাই প্রথমেই, যে ম্যাডাম আপনার একটা জায়গা থেকে একটা মানুষকে ব্লক দিয়ে দিছি, তো এটা অনেক কারণ আছে। যদি কোনো সময় আপনার সাথে আমার কথা হয় তাহলে এই কারণগুলো বলবো না। তো যাই হোক, হাঁসের টপিকে ফিরে আসি। তো অনেকদিন পরে হাঁসের ভিডিও হচ্ছে। আয়ো ওদিকে আয়ো। তো সবাই দোয়া করবেন যাতে হাঁসগুলো সুস্থ সবলভাবে থাকে। হাঁসের খাবার চলছে, ফিড খাওয়ানো হচ্ছে। তো আজকের মতো এই পর্যন্ত ভিডিওটা, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।